জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমি পশ্চিমবাংলা বীরভূম থেকে বলছি।
বলেন।
তো আমার গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে যে আমি ধরেন একজন ফার্মাসিস্ট, আমি জব করি। তো এই সময় রমজান চলে আসছে, তো রমজানে যে ইবাদতগুলো করব, আমাকে 8 ঘন্টা ডিউটি করতে হয়। তো ডিউটি করার সময় ইবাদত মানে অনেক টাইম ওয়েস্ট হয়, টাইম মিস হয়, তো ওগুলো কি করবো আর কি, মানে কিভাবে ইবাদত করতে হবে?
কেমন
8 ঘন্টা আমাকে ডিউটি করতে হয়।
ডিউটির সময় টাইম ওয়েস্ট হয় কেন? ডিউটিটাও তো আপনার একটা নেকির কাজ। আপনার ডিউটি করাটা নেকির কাজ মনে করছেন না, আপনি হালাল রুজি নিচ্ছেন, তো এটা গুরুত্বপূর্ণ একটা নেকির কাজ। আপনি নেকির নিয়ত করবেন যে আমি এর মাধ্যমে হালাল রুজি নিচ্ছি। সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে যখন চাকরি করছেন, সে মুসলিম দেশ হোক অমুসলিম দেশ হোক, আপনি একটা চুক্তিতে স্বাক্ষর করেছেন যে আমি আপনাকে বা সরকারকে এত ঘন্টা দেবো আর তার কাছ থেকে আমি এই এত ঘন্টার বিনিময়ে এত টাকা স্যালারি নেব, বেতন নেব। তো এটা একটা সওয়াবের কাজ, অনেক গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। এখানেও এহতেসাব নেকির আশা থাকতে হবে। সেটাও আপনার সেই আম অবস্থায় ডিউটি করছেন, সেটা আপনার সওয়াব, সওয়াব। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মুসলিম জীবনের প্রতিটি কাজ, দ্বীনের কাজ, দুনিয়ার কাজ, সবগুলি কাজ নেকির কাজ যদি নিয়ত ঠিক থাকে, এহতেসাব, এহতেসাব। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রফি বুঝে আহাদিকুম সাদাকা, সহবাসে সাদাকা রয়েছে। সহবাস নিজের যৌনাচার করলো, শারীরিক চাহিদা পূরণ করলো, তাতে সাদাকা রয়েছে। সবকিছুতে সাদাকা। জি, ছেলে মেয়েদেরকে, স্ত্রীকে যে লোকমা উঠিয়ে দিচ্ছেন, খাবার উঠিয়ে দিচ্ছেন, এটা তো সাদাকা বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কেন? তো আপনার ডিউটিটাও হচ্ছে বড় সওয়াবের কাজ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এহতেসাব নেকির নিয়ত সবসময় রাখবে। জি, দায়িত্ব চেতনা যেন থাকে যে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন যদি আমি ঠকামি করি ডিউটি, এবং আল্লাহ যাতে সন্তুষ্ট থাকেন যে আমি হালাল রুজি হাসিলের জন্য আমি ঠিকভাবে ডিউটি করছি, আর আমি যে টাকাটা নিচ্ছি তার হক আদায় করছি। এইভাবে সবাই যদি বুঝতে লাগে তাহলে দেশে দুর্নীতি থাকবে না, পৃথিবীতে দুর্নীতি থাকবে না, কোথাও থাকবে না, মুসলিম দেশে থাকবে না, অমুসলিম দেশে থাকবে না। হ্যাঁ, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, যে ইসলাম মানুষের জীবনকে সোজা করে দেয়। কোন রকমের তারও পাহারাদার লাগে না, ক্যামেরা লাগে না। ক্যামেরা লাগানো আছে আমার এখানে, এখানে ক্যামেরা লাগানো আছে। এটা সবসময় আমাদেরকে চিন্তা করতে হবে যে কেরামান কাতিবিন সম্মানিত ফেরেশতাগণ প্রস্তুত হয়ে ক্যামেরা লাগিয়ে রেখেছে, সবকিছু রেকর্ড হচ্ছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহ নেক আমল কবুল করুন, এবং সবগুলি মুসলিম জীবনের নেক আমল, মুসলিমের তো এটাই বেনিফিট, যে সমস্ত কাজে তার নেকি রয়েছে, কিন্তু নিয়তটা ভালো থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। জি।